একটু রাখতে ভালো হতো, একটু রাখবে?
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আমি ওদেরকে দিচ্ছি, লিখে দাও। তুমি তোমরা করে দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ ভাই। দেখি দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা ঠিক আছে। Hello everyone, this is Mr. Santo. Welcome to my official Facebook page and another new video. তো আফটার এ লং টাইম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, কারণ দীর্ঘ অনেক অনেক বছর পর স্বাধীন একটা দেশ পাইলাম। এই স্বাধীন দেশে এখন অ্যাটলিস্ট সবারই ভালো লাগতেছে। আফটার এ লং টাইম কেন বললাম, অনেকদিন যাবত কোনো ভিডিও আপলোড হয় না। আসলে দেশের এই পরিস্থিতি দেখে ভিডিও করার কোনো মুডই থাকে না। সবগুলো ইউটিউবার, সবগুলো কন্টেন্ট ক্রিয়েটর, কারোই মুড নাই, কারণ আসলে দেশের পরিস্থিতিটা খারাপ। তো আবার নতুন করে সব স্টুডেন্টরা দেশটাকে সাজাচ্ছে, সো সেই জন্যই একটু নাটোরটাকেও এক্সপ্লেন করার জন্য আমরা বের হয়েছি। আমার টিমমেট অ্যাটলিস্ট সবাই বের হয়েছি। তো দেখি যারা আমাদের হয়ে এই নাটোর শহরটাকে নতুন রূপে সাজ দিচ্ছে। এই হলো নাটোর মাদ্রাসা মোড়, আর এখান থেকে আমাদের কার্যক্রম শুরু। তো এখান থেকে শুরু করি। হ্যালো আপু, হ্যালো, দেখি একটু রাখবে। ওকে,
কথা ছিল আর ব্যাপার হয়ে গেছে।
হুম, ওরে একটু ডাক দেওয়া লাগবে যে,
কালকে আসবো।
আসবো। হ্যালো আপু, ওই শুনতেছেই না। আচ্ছা আচ্ছা, ওই আপুটার একটু ডাক দাও তো। হ্যাঁ তুমি পাইছো?
ওই আপু পাইছে।
দেখি, না না না, দেখি নাও ভাইয়া,
ওই যে ওখানে আছে।
যাও ভাইয়া, বাড়া যাও। দেখি, thank you আপু, আমার কাজটা তুমি করে দিচ্ছ।
ও আমাদের কাজগুলো তারা করে দিচ্ছে, সো রুল ব্রেক না করি। একটু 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 আমি একটু দাঁড়াবো আর কি, তোমাদের তোমাদের জন্য একটু ব্যবস্থা। Thank you, thank you. Hello আপু, এই যে আপু একটু আসবা? আচ্ছা ওরা গেছে, ওই আমারই টিমমেট, সমস্যা নেই। ভালো আছো ভাইয়া? Thank you, thank you, অনেক অনেক thank you. আমার কাজটা তুমি তোমরা করে দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ ভাই। দেখি দাও, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ভাইয়া একটু রাখো।
দুই ভাই
কি কো
আছে, আর দুজন আছে ভিতরে। দুইটা দুইটা দুইটা।
আপনারা কোন আপনারা কোন নিজস্ব চ্যানেল আছে আপনাদের?
জি হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you ভাইয়া।
কোন ইন্টারভিউ লাগবে? কোন ইন্টারভিউ লাগবে আপনাদের?
না না
জি না না না, কি?
কোন ইন্টারভিউ লাগবে?
আচ্ছা ভাইয়া একটু আসবে?
কয়টা? তোমার কয়জন আছে জানো?
ভাইয়া যদি একটু আসতা, ওদেরকে একটু ডাক দাও না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you ভাইয়া, আমাদের হয়ে তোমরা কাজটা করে দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
এইভাবে তো
হুম, আরেকজন আছে,
আর দুইজন আছে ভাই, দুজন।
সবাইকে একটু দিয়ে দাও। হ্যাঁ ওকে, সামনে আগাই। ভালো আছো?
ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ। আমার আমার কাজটা অ্যাটলিস্ট তোমরা করে দিচ্ছ, Welcome.
Thank you ভাইয়া।
থাকো, সামনে আগাই। ওগুলা চারুকলার স্টুডেন্ট আর্ট করতেছে। তো অনেক অনেক thanks, অনেক অনেক thanks যে আপুরা, যে স্কাউট, যে রোভার, যে বিএনসিসির আপুরা ভাইয়ারা এই কাজগুলো করতেছে। আসলে এই কাজগুলো আমাদের করার কথা, আমিও একজন স্টুডেন্ট, বাট কাজের চাপে করতে পারতেছি না। সো আমার কাজটা তারা করতেছে, তাই তাদেরকে একটু হেল্প করার, এই রোদের মধ্যে একটু অ্যাটলিস্ট তৃপ্তি পাওয়ার জন্য এই কাজটুকু আমার নিজ থেকেই করা। অ্যাটলিস্ট আমার টিমমেট সবাই মিলে আমরা এই কাজটুকু করতেছি। হাসিবরা কোথায়? ও আমার টিমমেট পিছনে রাইখে আমি চলে আসছি। আচ্ছা ব্যাপার না।
আচ্ছা ভাইয়া বাড়া যান। আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই যে নাটোরে মোটরসাইকেলের জন্য লেন করছে, এই first time motorcycle lane. So অনেক অনেক thanks. ও পুলিশ ডিউটিতে নামছে, পুলিশ ডিউটিতে নামছে। ও তাদের সাথে একটু দাঁড়াই। হ্যালো আঙ্কেল, আঙ্কেল দেখি। অনেক অনেক thanks নাটোরটাকে এত সুন্দর করে এক্সপ্লোর করার জন্য, অনেক অনেক thanks. যদি একটু রাখতেন আমি খুশি হতাম।
ধন্যবাদ। অন্যজনকে দেন, আমাদের লাগবে, আমরা খাই আসছি, খাই এখানে এসে দাঁড়ালাম।
না আচ্ছা ঠিক আছে, হুম।
Thank you.
আচ্ছা ঠিক আছে, thank you, অনেক অনেক thank you.
G G G, thank you,
আচ্ছা এখানে কয়েকজন আপু আছে, তাদেরকে দিয়ে যাই না। আচ্ছা আপু আসসালামু আলাইকুম। আপু যদি একটু রাখতে ভালো হতো, একটু রাখবে? দেখি। আপু তুমিও একটু নাও।
Thank you.
আপু যদি রাখ, হ্যাঁ wait,
Thank you ভাইয়া।
welcome. At least আমার কাজটা তোমরা করে দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ। আসলে এই কাজগুলো আমাদের করার কথা ছিল কিন্তু করতে পারতেছি না তো। না অ্যাটলিস্ট আমার একটু সময় শর্ত, তার জন্য আর কি আমি পারতেছি না।
Thank you.
Welcome.
Thank you.
Okay, এই যে আপু নাও। ওকে thank you. আচ্ছা ঠিক আছে, ওকে thank you. আসলে দেশটাকে কিভাবে সংস্করণ করতে হয় ওইটাই সবাই দেখায় দিচ্ছে যে হ্যাঁ এটাই আমাদের বাংলাদেশ। যাদেরকে আসসালামু আলাইকুম, ভালো আছো? দেখি আপু যদি একটু রাখতে খুশি হইতাম।
Thank you.
Welcome. আপু তোমরাও যদি একটু আসতে ভালো হইতো। আপু একটু প্লিজ, এই যে আপু একটু আসবে?
আচ্ছা আমি নিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নাই রাখি, আমি সব ইয়ে করছি।
ও
ওখানে আরেকটা
ওই যে আপু রেখে দাও। আচ্ছা
আরেকটা আরেকটা আরেকটা।
Welcome, ভালো থাকো। হ্যাঁ।
ভাইয়া একটু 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 দাঁড়াই প্লিজ।
জি ভাইয়া বলেন।
ভাইয়া যদি একটু রাখতেন খুশি হইতাম, যদি একটু রাখতেন খুশি হইতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আমি ওদেরকে দিচ্ছি, লিখে দাও।
আমার পানির বোতল। একটু জোরে, একটু জোরে।
আপনি দিবেন? আপনি দিবেন হাতে?
হ্যাঁ সবাইকে দিচ্ছি। না দেন দেন, সমস্যা নাই।
Thanks ভাইয়া। এই নাও তো,
ওকে ওকে দাও।
এই ধরো, ইয়ে ধরো, আমি দিচ্ছি। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমার আমার বাসা লক্ষ্মীপুরে, আমি এনএস কলেজের স্টুডেন্ট। কিন্তু
একটু জোরে,
এই কয়টা লাগবে একটু বলো।
হামজানা এ ম্যান কি অবস্থা
একটু জোরে যান।
ভাইয়া? আমার আমার সময় শর্ট, তার জন্য আমি আসতে পারতেছি না অ্যাটলিস্ট। না ভাই আমার আমার অনেক আসার ইচ্ছা, কিন্তু আমার মনে করো যে হাতে একদমই সময় নাই, একটু বিজি থাকি।
একটু জোরে।
ওকে ওকে
আরেকজন আছে ভাইয়া, আরেকজন, আর একটা হলে হবে।
ওকে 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 ওকে। আমার টিম আছে, আমার ফুল টিম আছে, ওরা ওরা হ্যাঁ পিছনে আছে।
করতেছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে আর আর একটা দিন।
ওকে ভাই আপনারটা?
আচ্ছা একটা দিলে হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ওকে ওকে
ওটাই রাতে দরকার। সিঙ্গেল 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 সিঙ্গেলে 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 বের হয় সিঙ্গেলে।
ভাইয়া ওই ওকে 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 ওকে।
ময়লা ফেলে।
আচ্ছা এই যে এটাও এটাও রাখো, এটা রাখো।
এই ময়লাটা রাখো তো ভাইয়া, বের হয় বের হয় ভাইয়া।
আসো আসো আসো, আমার টিম ভাই একটু কি
আচ্ছা ভাই, একটা একটা একটা।
একটা বাকি আছে, একটা বাকি আছে, একটা দাও। ওকে
এই কে ছিল বাদ?
ভাইয়া হেল্প করার জন্য, হ্যালো ভাইয়া হেল্প করার জন্য অনেক অনেক thanks.
ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই ভালো থেকো ভাইয়া। আমাদের কাজগুলো শেষ, এখন বাড়িতে ফেরার পালা। পুরো নাটোর শহরটাকে যেই যেই জায়গায় ভাই বোনেরা, আমার টিমমেটরা, আমার ক্লাসমেটরা কাজ করতেছে, তো সবার সাথেই দেখা করলাম, তাদের একটু নাস্তার ব্যবস্থা করলাম। আর এটাই প্রাণের শহর নাটোর এনএস কলেজের ক্যাম্পাসের দেয়াল। তো এখানে আমি ঘুরে আবার একটু কলেজে আসছিলাম, আসলে কলেজটা নতুন করে নতুন রূপে সাজ দিচ্ছে, সো সেটাই দেখার জন্য। এখন বাসায় চলে যাব। আর আজকের শহরটাতে স্বাধীন দেশের স্বাধীন নাটোর শহরটাকে ঘুরে এক্সপ্লেন করতে পেরে অনেকটা বেশি ভালো লাগতেছে, কারণ এরকম পরিষ্কার পরিচ্ছন্ন শহর আগে কখনো দেখা যায়নি। আসলে পাওয়ার অফ স্টুডেন্ট, সব স্টুডেন্টদের কেলমা বুঝতে হবে।
তো এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।